হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা দেখুন, দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আমার পাশে থাকবেন আর ভিডিওটি পুরোটাই দেখবেন। দেখুন, আজকে আমি বানাবো মটর পোলাও, মটর আর আলু, আলু মটর পোলাও। আপনারা আশা করছি ভিডিওটি পুরো দেখবেন। দেখুন, আমি কিছুটা চাল নিয়েছি, আজকে বাসমতি চাল নিইনি, আমি যে বাড়ি রেগুলার রান্না করি ওই চাল নিয়েছি। 500 গ্রাম চাল নিয়েছি আমি। দেখুন, 500 গ্রাম চাল নিয়ে আমি এটা পরিষ্কার করে আমি ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে আমি এটা আধা ঘন্টার জন্য এটা ভিজিয়ে রাখবো। দেখুন, আমি পানি দিয়ে পরিষ্কার করে এটা ধুয়ে নেব দুবার করে, যতক্ষণ না পর্যন্ত সাদা পানি না বার হয় ততক্ষণ পর্যন্ত আমি ধুয়ে নেব। নিয়ে এভাবে পরিষ্কার করে আমি পুরো আধা ঘন্টার জন্য আমি এটা ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে কিন্তু এটা বাসমতি রাইসেও করতে পারেন, কিন্তু আমি রেগুলার যে রান্না করি সেই চালটাই আমি নিয়েছি। তার মধ্যে আমি কিছুটা নিয়েছি আলু, পেঁয়াজ আর কাঁচা ঝাল, টমেটো আর মটর। মটরটা এটা ছাড়িয়ে নিয়েছি, এটা ছাড়িয়ে নিয়ে সব কিছু পরিষ্কার করে ধুয়ে ছোটো করে সব কেটে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু একটু বেশি দিয়েছি। তারপরে আমি চুলোয় চলে এসেছি। চুলোয় একটি কড়াই বসিয়ে দিয়ে আমি অল্প করে তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু সাদা তেল। সাদা তেলটা দিয়ে তারপরে আমি একটু ঘিও দিয়েছি। ঘি আর সাদা তেলটা অল্প অল্প করে আমি দিয়েছি। দিয়ে এর মধ্যে কিন্তু আমি আস্ত মশলাগুলো দিয়ে দেবো। রংফুল, দালচিনি, জয়ত্রী, তেজপাতা, আস্ত জিরা, গোলমরিচ সব কিছু আমি দিয়ে, ছোটো এলাচ সব কিছু দিয়ে আমি এগুলো একটু ভাজা করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খুশবু আর এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো হালকা আমি একটু ভেজে নেব। তারপরে কাঁচা ঝাল দুটো দিয়েছি। কাঁচা ঝাল দুটো দিয়ে এবারে এগুলো আমি হালকা করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত কালার চেঞ্জ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভেজে নেব। দেখুন, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আমি ভেজে নিয়ে তারপরে এটা আমি অল্প করে একটু আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। 1 চামচ মতো আমি আদা রসুন পেস্ট দিয়েছি। দিয়ে এটাও কিন্তু আদা রসুন পেস্টটা দেবে কিন্তু আমি আরও একটু ভেজে নেব হালকা করে। ভেজে নিয়ে তারপরে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমি দুটো টমেটো আমি বড় সাইজের কেটে রেখেছিলাম, সেই টমেটো দুটোই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে টমেটোটা আমি একটু ভেজে নেব, ভেজে একটু সিদ্ধ করে নেব। টমেটোটা সিদ্ধ করলেই ভালো হবে। ভালো করে মশলাটা আমি করে নেব।
টমেটোটা নাড়াচাড়া দিয়ে আমি ভালো করে এটা সিদ্ধ করে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি একটু নুন, একটু হলুদের গুঁড়া, একটু শুকনো ঝালের গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব কিছু আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর গোলমরিচের গুঁড়া, বেশি মশলা দেওয়ার দরকারই নেই, এই মশলাগুলোতেই হয়ে যাবে। অল্প মশলাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। দেখুন আমি এটা ভালো করে এটা আমি কষিয়ে নিচ্ছি, টমেটোটা যাতে গলে যায় তার জন্য আমি এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটা গলে গেলেই কিন্তু আমি এটা আলুটা আমি দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে আর একটু কষিয়ে নেবো নাড়াচাড়া দিয়ে। তারপরে আমি দিয়ে দেবো কিন্তু যে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। আমি নাড়াচাড়া দিয়ে ভালো করে এটা আলুটা গলিয়ে নিচ্ছি। তারপরে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো দিয়ে আরও একটু নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নেব। আপনারা সত্যি এটা যদি বাড়িতে বানিয়ে দেখবেন, পুরো সহজেই এটা বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ সুন্দর। কোথাও গেলে কি কিছু করতে ভালো লাগে না, রান্না করতে ভালো না লাগলেও অল্প সময়ের মধ্যে কিন্তু এটা রান্না হয়ে যায়। কিছু হাতের কাছে না থাকলেও যতটুকানি থাকে ততটুকানি দিয়েই রান্নাটা হয়ে যায়। পুরো অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়। দেখুন ওগুলো একটু আমি কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি চালটা ঢেলে দিয়েছি। চালটা ঢেলে দিয়ে তারপরে আমি এটা আরও একটু ভালো করে কষিয়ে নেব, ভাজা ভাজা করে নেব, একটু একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে পানি দিয়ে দেবো পরিমাণ মতো। যতটা চাল দিতে হবে ততটা পানি দিতে হবে, সেই পরিমাণ বুঝেই কিন্তু পানিটা দিতে হবে। না না ভাতটা যেহেতু এটা যে হিসেবে চাল দেওয়া হবে সেই হিসেবে কিন্তু পানিটা দেওয়া হবে, নয়তো ভাতটা পুরোপুরি খারাপ হয়ে যাবে, পুরো নরম হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। দেখুন এই কাপ মেপে আমি দু কাপ আমি চাল দিয়েছিলাম, এর মধ্যে আমি কিন্তু 4 কাপ পানি দিয়ে দিচ্ছি। 4 কাপ পানি দিলে কিন্তু এটা পারফেক্ট হয়ে যাবে, পুরো পারফেক্ট ভাত তৈরি হবে। কিন্তু এটা বেশি পানি পড়ে গেলে কিন্তু এটা কিন্তু ভালো হবে না, পুরো নরম হয়ে যাবে, নরম হয়ে যেতে পারে। ওই জন্য একটা 2 কাপ চাল দিয়েছি, তার জন্য আমি 4 কাপ পানি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরো পারফেক্ট পুরো তৈরি হয়ে যাবে এটা আলু মটর পোলাও। দেখুন আমি পুরো মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রাখছি। ঢাকা দিয়ে তারপর আমি 10 মিনিট পরে একটু আমি খুলে দেখে নিলাম। এখন কিন্তু একটু তলায় একটু নিচের দিকে পানি আছে, আমি হালকা হাতে একটু নরম হাতে এটা নাড়াচাড়া করে দিয়ে দেবো, কারণ ওপরের দিকটা মানে ইয়ে থাকলে শক্ত থাকলে নিচেরটা পুরো গলে যাবে। ওই জন্য একটু নাড়াচাড়া করে দিয়ে আমি এটা পুরো নাড়াচাড়া করে তলার নিচের দিকে আমি দিয়ে দেবো।
হালকা হাতে কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে, যেহেতু এটা তো অন্য তরকারি না, এটা ভাত, ওই জন্য নাড়াচাড়া করে ভালো করে হালকা হাতে নাড়াচাড়া করে দিতে হবে। তার মধ্যে এর মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম, দেশি ঘি এটা আমি দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে আমি আরও রেখে দেবো পুরো 10 মিনিটের জন্য, আরও আমি রেখে দেবো। নাড়াচাড়া করে আমি আর একটু ঢাকা দিয়ে দমে রেখে দেবো পুরো 10 মিনিটের জন্য। পুরো লো ফ্লেমে এটা রাখতে হবে, লো ফ্লেমে রেখে এটা করে দিতে হবে। দেখুন পুরোপুরি শুকিয়ে গেছে, পানিটা একদম নেই, পুরো শুকিয়ে গেছে। এখন কিন্তু এরকম লাগছে, ঠান্ডা হয়ে গেলে, একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু পুরোপুরি ভাতটা ছাড়া ছাড়া হয়ে যাবে। আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ সুন্দর। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আর যে যেখান থেকে দেখুন না কেন ভিডিওটি, আমার ভিডিওটি যে যেখান থেকে দেখুক না কেন, এটা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কমেন্ট করে জানাবেন অবশ্যই যে আমার ভিডিওটি কেমন লাগলো। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। দেখুন পুরোপুরি রেডি হয়ে গেছে। পুরো দুপুরে কিন্তু এটা গরম গরম খেতে কিন্তু খুবই সুন্দর, আর রাতের ডিনারও খেতে কিন্তু খুবই সুন্দর। আপনারা কিন্তু এটা বাড়িতে বানিয়ে দেখবেন অবশ্যই। দেখুন দেখতে তো খুব সুন্দর লাগছে, মাশাআল্লাহ, খেতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে। দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর হয়েছে, ভাতগুলো পুরো ছাড়া ছাড়া হয়ে গেছে, আর কোনো কিছু হয়নি, নরম হয়নি, পুরো পারফেক্ট তৈরি হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্তই রইল। আল্লাহ হাফেজ।